আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে এই জলপাইগুলি ছিল ঘরে আর আমরা ছিল, তো আমি ভাবতেছিলাম এগুলো নষ্ট হয়ে যাবে, তো আচারটা বানাই ফেলি তাড়াতাড়ি। তো সময় পাই না আচার বানানোর জন্য, আজকে একটু সময় পাইছি। তো আমরার খোসাটা পাতলা করে ছিলে নিয়ে তো আমরাটাকে এভাবে চার দিয়ে কেটে নিব।
মেটা খাই।
এর মধ্যে কলাম এ আছে, কলাম বি আছে, শূন্যস্থানও আছে, সব আছে।
তো এখন আমড়াটা কাটার পরে আমি এভাবে টুকরা করে নেব।
একটা জমিতে।
তো এই যে দুইটা আমড়ার এই পিসগুলি হয়েছে। তো জলপাইটা ধুয়ে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে আমি ঢেকে রেখে এই পানিটা বলক তুলে নিব। তো এই যে কিছুক্ষণের মধ্যেই পানিটা বলক উঠে গেছে। চুলার তাপটা বাড়িয়ে পানিটা বলক করে নিচ্ছি। তো চুলার তাপটা লোতে রেখে আমি আরও কিছুক্ষণ ঢেকে এটা সিদ্ধ করে নিলাম। এখন আমি আমড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে, এখনও এর মধ্যে পানি আছে, তো পানিটা একদমই আমি শুকায় নিব। চুলার তাপটা একদম কমিয়ে রেখে আমি শুকনা মরিচ আর পাঁচফোড়নটা টেলে নেব। কিছুক্ষণের মধ্যেই মচমচে হয়ে গেল। এখন আমি পুরো মিহি করে না বেটে আমি একটু দানা দানা রেখে এভাবে, তো বেশি জোর না দিয়ে হালকা করে বেটে নিলাম। এই যে এরকম হয়েছে, দানা দানা আছে। তো এই মশলাটা বেশি টেস্টি হবে। তো এখন আমি এই রসুন আর এই সরিষা নিলাম, আর সাথে নিলাম আদা আর ভিনেগার দিচ্ছি। এখন আর কি বেটে নেব। তো বাটাবাটির কাজটা সেরে নিয়ে তারপর আমি আচারটা বসায় দিব। তো মশলাটা বেটে নিলাম। এখন আমি এই জলপাই আর আমড়াটা এভাবে আমার একটা বড় একটা গ্লাস আছে সেইটা নিয়ে এইভাবে আমি উল্টো সাইড দিয়ে আধা ভাঙা করে থেতো করে নেব। এই যে চাপ দিলে যতটুকু থেতো হয়। জলপাইটা খুবই টেস্টি ছিল আর নরম হয়ে গেছে অল্প তাপেই। তো অনেকেই আছে জলপাই সিদ্ধ করে সে পানিটা ফালায় দেয়, সিদ্ধ করা পানিটা। তো আমি সেজন্য অল্প পানি দিয়ে জলপাইটাকে একদম সিদ্ধ করে নিলাম, পানিটা আর ফালাই নাই। এখানে জলপাইয়ের পুরো পুষ্টি গুণাগুণটাই আছে। তো এমন ভাঙা ভাঙা করে নিছি। এখন আচারটা বসাই দিব। গরম তেলে এই বাটা মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। চুলার তাপটা একদম কমিয়ে, যেহেতু তেলটাও গরম আছে। এখন এই সিদ্ধ করে নেওয়া জলপাইয়ের আমড়াটা দিব। তেলটা যদি ভালো হয় তাহলে এমন ফেনা উঠে যায়। তো আমি সামান্য অল্প তেলে এই আচারটা বানায় নিব, আর এই জলপাই থেকে তেলটা বের হয়ে আচার বানানো হয়ে যাবে। আমার এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।
আর কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন। এখন আমি এর মধ্যে চিনি দিব। আমি 2 বাটি চিনি দিলাম। এই জলপাইটা অনেক টক ছিল, সেজন্য বেশি চিনি লাগছে। তো চিনিটা মিশাই নিলাম। এখন লবণ দিব হাফ চা চামচ। তো একটু নুনতা নুনতা লাগলে ভালোই লাগে। তো এখন এই পাঁচফোড়ন যে শুকনো মরিচ বাটছিলাম আধা ভাঙা করে সেটা দিলাম। তো অল্প একটু রেখে দেব এইটুকু শেষে দেওয়ার জন্যে। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখন দেব খেজুরের গুড়। জলপাই আচারে খেজুরের গুড়টা দিলে আচারটা আরও বেশি সুস্বাদু হয় আর টেস্টি লাগে। তো কালারটাও খুব সুন্দর হয় খেজুরের গুড়ের কারণে। তো এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে আছে। তো এমন মিডিয়াম রেখেই আমি এই 10-15 মিনিটের মতো ভাইজা নিব, মানে একদম শুকনা করে নিব এই আচারটা, ভাজা ভাজা করে নিব। আর তখনই আচার থেকে তেল ছেড়ে দেবে। তো কিছুক্ষণ ভাজার পরে এমন কালার হয়েছে। এখন পাঁচফোড়ন দিলাম 1 চা চামচ। আর আগে রেখে দেওয়া এই মশলাটা আরও কিছুক্ষণ ভেজে নেব। চুলার তাপটা মিডিয়ামে আছে। তো এখন লোতে রেখে কিছুক্ষণ ভাজবো। তো কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে আমার আচারটা এভাবে শুকায় গেছে। তো আমি চুলাটা অফ করে দিলাম। তো এমন শুকনা শুকনা হয়েছে, আমি ভিজা ভিজা রাখবো না। তো শুকনা হইয়া এই জলপাই থেকে তেল বের হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এমন হয়েছে দেখতে, আঠালো আঠালো, পানি পানি ভাবটা আর কি নাই। এখন জলপাই তেলটা ছেড়ে দিছে। এখন চুলাটা অফ করে দিছি। তো আমার আচার বানানো শেষ। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর গরম আচার খেলে মুখ পুড়ে যায়। আর আমার বাচ্চারা শুরু করছে এখনই আচার খেয়ে ফেলবে, তো গরম গরম খাইতে পারতেছে না। তো আচারটা আমি এভাবে জমায় রেখে দিলাম। তো এই 10 মিনিটের মধ্যেই আমি এভাবে খোলা রেখে দিছিলাম আর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে আচারটা চাপ দিয়ে গোল গোল বানিয়ে নিব, যেন একটা একটা গোল্লা নিয়ে খেতে পারে। তো আচারটা এভাবে গোল গোল করে রাখতে রাখতে আমার মেয়ে আর ছেলে খাওয়া শুরু করে দিছে। তো 2 দিনের মধ্যেই আমি তারপরে লুকায় রাখছিলাম, 2 দিনের মধ্যেই দুইজনে আচার শেষ করে ফেলছে, এতই টেস্টি হয়েছিল।